খুনের 7 বছর পেরিয়ে গেলেও এখনো পর্যন্ত হয়নি সাংবাদিক সুদীপ দত্ত ভৌমিক হত্যাকাণ্ডের বিচার। বৃহস্পতিবার রবীন্দ্র ভবন চত্বরে মোমবাতি প্রজ্বলন করে প্রয়াত সাংবাদিককে স্মরণ করলেন তাঁর সতীর্থরা। উল্লেখ করা যেতে পারে, 2017 সালের 21শে নভেম্বর রাজধানী আগরতলার অদূরে ত্রিপুরা স্টেট রাইফেলসের দ্বিতীয় নম্বর ব্যাটালিয়নের সদর কার্যালয়ে খুন হয়েছিলেন সুদীপ দত্ত ভৌমিক।
7 বছর পেরিয়ে গেল, সুদীপ হত্যার কাহিনী আমরা বারবার উচ্চারণ করছি 21শে নভেম্বরে। তার মানে justice delayed and justice denied. একটি প্রগতিশীল সরকার, এর অর্থ হচ্ছে, প্রগতির অর্থ হচ্ছে যে সরকার জাস্টিস, ইকুয়ালিটি, লিবার্টি এবং ফ্রেটার্নিটিকে মর্যাদা দেয়। এই চারটে বাদ দিয়ে কোনো সরকার এবং আমাদের সংবিধান স্বীকৃতভাবে কোনো সরকারই প্রগতিশীল হতে পারে না। বিশেষ করে সাংবাদিক, গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ যারা তাদের পেশাগত কারণে বিভিন্ন ঝুঁকির মধ্যে দিয়ে যায়, তাদেরকে রক্ষা করা সরকারের কর্তব্য।